তুমি কি পড়াশোনা করো হ্যাঁ আমি পড়াশোনা করি আমি পড়াশোনা করি না তুমি কি পড়াশোনা করো রমজান কি পড়াশোনা করে রমজান পড়াশোনা করে আচ্ছা আমি লিখি তুমি লিখো তারা লিখে সে লিখে সে কি লিখে তুমি কি লিখো রাইট তুমি কি লিখো তুমি কি প্রতিদিন লিখ আমি প্রতিদিন লিখি তুমি কখন লিখ তুমি কি লিখ তুমি কি লিখ তুমি কি খাও তুমি কি খেলো তুমি কি গ্রহণ করো তুমি কি গ্রহণ করো সে কি গ্রহণ করে সে কি গ্রহণ করে সে কি খায় সে কি খাই সে কি খাই তারা কি লিখে তারা কি খাই আমরা কি খাই আমরা কি খেলি আমরা ক্রিকেট খেলি না আমরা ক্রিকেট খেলি না we do not play cricket. we do not play cricket. Or we can say we don't play cricket we don't play cricket i'm a football kelly i'm not badminton amra boṣena we don sit. we don sit. we don sit. you do not sit. you don sit. i do not sit. i do not sit. i don sit. i don sit. i don sit. he does n sit. he does n sit. she does n sit. she does n sit. it does n sit. he does n sit. i go ami jay. ami jay. ami jay. i go. i go. ami jay. i go.